কিরে 20 মিনিট হয় নাই? আমি তোরে কি কইছি? কি বাংলা কথা বোঝস নাই? ঘোরান লাগবো না তো, আমি তোরে যেটা কইছি ওটা লাগবো। না না, মাইক দুর্বল হোক, এটা আমার কানে মাইক দরকার, কারণ আমার কথা বলতে কষ্ট হইতেছে। এটা তোমার করতে হবে ভাই। তুমি কোথা থেকে দুইটা মাইক খুব মানে খুলবা, খুলে এনে এখানে দাও, কারণ আমি এত জোরে কথা বলতে পারবো না ভাই। আমার প্রতিদিন মাহফিল, এটা সম্ভব না, কারণ অযথা কষ্ট দিয়ে লাভ নাই। আমি এমনিতে নওগাঁতে আমার বাড়ি, নওগাঁ আমার ঘর, আমি নওগাঁতে ওয়াজ নেই না। এই কষ্ট দেওয়া ওয়াজ করার কোনো দরকার নাই। কে বলছে? কালকে সারা রাত মানুষ ইবাদত করছে, সারা রাত মানুষ জিকির আজগার করছে, সারা দিন রোজা ছিল, মানুষের ক্লান্তি লগ্ন। অল্প সময় কথা বলে চলে যাব, কেন আমি কষ্ট করব ভাই বলেন? এদিক তাকান, উনি ঠিকঠাক করুক। তোর এত কোনো ঠিক যখন হয়নি তুই ঠিক কর। সাউন্ড আবার কম আছে, ডিস্টার্ব ডিস্টার্ব। যুব সমাজের মাহফিলে এরকম ফকিন্নি মার্কা হয় কোনোদিন দেখিনি। কথা কইবার চাইছিলাম না, একদম মুখ দিয়ে বেড়ায় গেল। সি এবার তুই আজকাল নওগাঁর দুর্লাম করলু রে বিয়ায়, কোন জায়গাতে লিয়েছি মাইকে না? যুবকরা এরা তো করলেই হলো না, আমি বাড়ির থেকে মাইক লই আনুনি। দোয়া দোয়া তো হবে। মাইক্রোফোন যেটা ভালো ভালো হলো নি, মসজিদের ডাই মনে আছে তো ভালো বে। মাইক্রোফোন দেখছস নি? দেখেন না একদম মনে হয় মুসা পড়ে গেছে। সামনে বারে ভালো হবে নাকি? আমরা তো আর প্রতি বছর আসতে পারবো না রে বাজান, হয় না তো। আমরা তো আসতে চাই, নওগাঁতে আসতে চাই, কিন্তু কিন্তু সময় তো কুলাইতে পারিনি, পুরো বাংলাদেশ সফর করতে হয়। কালকে দুইটা ওয়াজ করছে, একটা ওয়াজ করছে আপনার 10টা থেকে রাত 12টা পর্যন্ত। 12টার দিকে মাহফিল শেষ কইরা পাবনা চাটমোহর একটা মাহফিল ছিল আপনার, রাত উঠছি 1:30টার সময়, 1:30টার সময় উঠছি, আপনার 3:30টার দিকে আখেরে মোনাজাত দিছি। কেমন? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।